এই 2025-এ আমাদের কি করতে হবে, এই জানুয়ারি মাসে আমাদের কি করতে হবে, আবার নতুন করে আমাদের জীবনটা সাজাবো কি করে, আমাদের বিগত দিনে যে সমস্ত ভুল ছিল সেগুলো শুধরাবো কি করে, যে সমস্ত জিনিস আমরা প্রাপ্তি করতে পারিনি সেগুলো প্রাপ্তি করব কি করে, আমাদের জীবনে আরও উন্নতি হবে কি করে, আমাদের জীবনে আরও শান্তি আসবে কি করে, আমরা বিশ্ব শান্তির পথে এগোবো কি করে, আমাদের সংসারে সুখ শান্তি গোবিন্দের কৃপা বুঝিয়ে থাকবে কি করে, এই নতুন বছরে আবার নতুন করে শুরু করব কি করে, আবার নতুন করে আমাদের জীবনটা শুরু হবে কি করে। জেনে নিন মায়েরা, এই জানুয়ারি মাসে এবং 2025-এ আমাদের কি করতে হবে। সর্বপ্রথম 2025 সাল পড়ে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনাদের ঘরের ভেতরে যে সমস্ত পুরনো ক্যালেন্ডার আছে মা, কেমন 2024-23 যে সমস্ত ক্যালেন্ডার আপনাদের ঘরে রয়েছে এগুলো সমস্ত ঘর থেকে বের করে দেবেন। 24 সালের ক্যালেন্ডার যদি 25 সালে থেকে যায় তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, কেন টাইমটা চলে গেছে। তো আপনার অতীতের ক্যালেন্ডার 2024-এর ক্যালেন্ডার ঘরে রাখা যাবে না, তাহলে আপনার ভাগ্যও কিন্তু পিছিয়ে পড়বে। 2 নম্বর কি, আপনার বাড়িতে যদি কোনো বন্ধ ঘড়ি থাকে, যে ঘড়ির ব্যাটারি নেই কিংবা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করে আনবেন, না হলে সেই বন্ধ ঘড়িটাকে আবার ব্যাটারি পুড়ে সেটাকে চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনার টাইমটা শুভ হবে, আপনারও ভালো টাইম শুরু হয়ে যাবে। ঘড়ির চাকার সঙ্গে সঙ্গে আপনার ভাগ্যের চাকাও কিন্তু ঘুরে যাবে। শুধু এই কাজগুলো নয় মা, 2025 সালে আপনারা পা দিয়েই আপনাদের বাড়িতে যে সমস্ত পুরনো জিনিসপত্র আছে ব্যবহার করা, আপনার জামা হতে পারে, পোশাক হতে পারে, আসবাবপত্র হতে পারে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। সম্পূর্ণ নতুন করে জীবনটাকে শুরু করবেন গোবিন্দ চরণের শরণ নিয়ে। কেমন করে আপনার ব্যবহার করা জামা কাপড় সঙ্গে সঙ্গে আপনারা ফেলে দেবেন না। আমরা একটা ভুল করি কি, আমাদের ব্যবহার করা জামা কাপড় পোশাক দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করি, যেমন গাড়ি মুছি, আমাদের জিনিসপত্র মুছি, আমাদের ঘরের মেঝে মুছি, অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। করবেন না কি, তাহলে কিন্তু অজান্তে আপনি বিরাট বড় সর্বনাশ করছেন আপনার। কেমন মা, আপনার ব্যবহার করা জামা কাপড়ে আপনার শরীরের গন্ধ লেগে থাকে, আপনার ব্যবহার করা জামাপত্রে আপনার শরীরের এনার্জি লেগে থাকে। তো ওই পোশাক দিয়ে যদি আপনি কোনো খারাপ কাজ করেন, কোনো কিছু মোছামুছি করেন, পরিষ্কার করেন কিংবা ফেলে দেন, তাহলে আপনার পজিটিভ এনার্জি কিন্তু সেখানে নষ্ট হয়ে গেল, তো আপনার তার দ্বারাই ক্ষতি সাধন হবে। তো কি করবেন, এর উপায় কি? আপনার ব্যবহার করা জিনিসপত্র অন্য কাজে ব্যবহার করবার আগে সেটা সুন্দর করে ধৌত করে নেবেন, তাহলে আপনার পজিটিভ এনার্জি, আপনার গায়ের গন্ধ সেখানে সমাপ্ত হয়ে যাবে।
আরও একটা সবথেকে ভালো উপায় কি জানেন? আপনাদের ব্যবহার করা জামা পাত্র, আপনাদের ব্যবহার করা জিনিসপত্র যখন কাউকে দান করবেন কিংবা ফেলে দেবেন, তার আগে জলের ভিতরে কর্পূর দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। দেখবেন আপনার শরীরের সমস্ত যে ঊর্জাগুলো ওই জামা কাপড়ের ভিতরে ঢুকেছিল সেগুলো আপনার কাছে ফিরে আসবে। তো এগুলো প্রথমত ঠিক করে নেবেন। কি করে আর ঠিক করবেন মা? এই 25 সালে জানুয়ারি মাসে সর্বপ্রথম আপনারা কি করবেন? বাড়িতে একটা তুলসী বৃক্ষ রোপণ করবেন। কি তুলসী বৃক্ষ? নাকি কৃষ্ণ তুলসী বৃক্ষ। কৃষ্ণ কথার অর্থ হচ্ছে আকর্ষণ। কৃষ্ণ তুলসী বৃক্ষ বাড়িতে রোপণ করলে পারে শুভ শক্তির আকর্ষণ ঘটে, শুভ শক্তির আগমন ঘটে। আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে রাধা তুলসী আছে, গৌর তুলসী আছে, কিন্তু কৃষ্ণ তুলসী কিন্তু সবার বাড়িতে থাকে না, যেটা হচ্ছে কালো তুলসী। এই কালো তুলসীটা যদি বাড়িতে রোপণ করতে পারেন, শুধু রোপণ করবেন না, 2025 সালে সর্বপ্রথম একটা কালো তুলসী গোবিন্দ চরণে নিবেদন করে ওই নিবেদিত তুলসী পাত্র আপনার বিছানার তলায় রেখে দেবেন। দেখবেন আপনার 25 সালটা খুব ভালো যাবে। কেমন ভালো যাবে? যে বিছানায় আপনি ঘুমুন, বলা তো যায় না মা রাতের বেলায় আপনার মরণ হবে কি না। যদি খোলে চোখ তবে হবে সকাল, যদি চোখ না খোলে হয়ে যাবে পরকাল। তো ঘুমের ঘরেও অনেকের হার্ট অ্যাটাক হয়, ঘুমের ঘরেও অনেকের মৃত্যু হয়ে যায়। তো অকাল মৃত্যু কাকে বলে মা? অজান্তে মরণ। আপনার মনের ইচ্ছা পূর্ণ হলো না, কিন্তু আপনার পরকাল হয়ে গেল, হরে কৃষ্ণ হরে রাম হয়ে গেল, তাহলে তো আপনার ইচ্ছা পূর্ণ হলো না, একে বলে অকাল মৃত্যু। তো কার কখন টিকিট হয়ে আছে কেউ তো জানি না মা। তাহলে পদ্ম পাতার জল করে টলমল, এই দেহ পদ্ম পাতায় আমাদের প্রাণরূপী জল টলমল করছে, কখন পড়ে যাবে কেউ জানে না। তো আপনি যখন ঘুমোতে যাচ্ছেন জনমের মতো ঘুমিয়ে যাবেন কিনা তার তো কোনো গ্যারান্টি নেই মা। তো আপনি কি করবেন? গোবিন্দ চরণে একটা নিবেদিত তুলসীপত্র, কোন তুলসীপত্র? নাকি কৃষ্ণ তুলসীপত্র। এই 2025 সালে একটা কৃষ্ণ তুলসীপত্র গোবিন্দ চরণে নিবেদন করে ওই নিবেদিত তুলসীপত্র আপনার বিছানার তলে বালিশের নিচে রেখে দিন। আপনার ঘুমের ঘরে কোনোদিন অপঘাতে মৃত্যু হবে না। কেমন মৃত্যু মা? হার্ট অ্যাটাকে মৃত্যু হবে না, অ্যাক্সিডেন্ট যেটাকে বলে, বলে না হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু হয়ে গেল, তো এই হার্ট ব্লকটা আপনার হবে না জীবনের মতো, যদি আপনি একটা তুলসী পত্র বিছানার তলায় রেখে দিতে পারেন। এই 2025 সালে সর্বপ্রথম একটা ময়ূরের পুচ্ছ গোবিন্দ চরণে নিবেদন করবেন। কেন? নাকি ময়ূরের পুচ্ছ গোবিন্দ আমার বড় ভালোবাসে। শুধু গোবিন্দ ভালোবাসে বলে তাই নয় মা, এই ময়ূরের পুচ্ছের অনেক উপকারিতা আছে। ময়ূরের পুচ্ছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা প্রবেশ করতে পারে না। ময়ূরের পুচ্ছ যার সঙ্গে থাকে তার কোনোদিন অকাল মৃত্যু হয় না। ময়ূরের পুচ্ছ সঙ্গে রাখলে পারে তার আয় উন্নতি শ্রীবৃদ্ধি হয়। তো একটা ময়ূরের পুচ্ছ গোবিন্দ চরণে নিবেদন করে সেই ময়ূরের পুচ্ছটা যদি বিছানার তলায় মাথার নিচে রেখে দিতে পারেন, আপনার স্বপ্নে কোনোদিন দুঃস্বপ্ন আসবে না। অনেকে স্বপ্নে খারাপ খারাপ স্বপ্ন দেখে, এই দুঃস্বপ্নটা তার আসবে না। ঘুমের ঘরে তার অকাল মৃত্যু হবে না, তার হার্ট অ্যাটাক হবে না। এই সমস্ত উপকারিতা কিন্তু সে পেয়ে যাবে। আর একটা কাজ কি করবেন, একটা ময়ূরের পুচ্ছ, কেবলমাত্র ছোট্ট একটা ময়ূরের পুচ্ছ আপনার মানি ব্যাগ কিংবা আপনার পার্সে রেখে দেবেন, হা গোবিন্দ তোমার হলাম বলে। দেখবেন আপনার পয়সা কিন্তু বিনা কারণে খরচা হয়ে যাবে না, আপনার ধন সম্পত্তির কিন্তু বৃদ্ধি হবে মা।
আর কি করবেন? এই 2025 সালেই করতে হবে আপনাদের। আপনাদের যেটা সিঁড়ি ঘর আছে, আপনাদের প্রত্যেকের বাড়িতে যে সিঁড়ি ঘর আছে মা, ওই সিঁড়ি ঘরের নিচে যদি আপনাদের জুতো রাখেন, এটা একদম রাখবেন না। সিঁড়ি ঘরের নিচে কখনো জুতো রাখা যায় না, এই ভুলটা ঠিক করবেন। সিঁড়ি ঘরের নিচে কোনোদিন রন্ধনশালা করা যায় না, এটা ঠিক করবেন। সিঁড়ি ঘরের নিচে কখনো বসার জায়গা করা যায় না, এটা ঠিক করবেন। সিঁড়ি ঘরের নিচে কখনো জলের প্লান্ট রাখা যায় না, জল খাবার পাত্র রাখা যায় না, এগুলো ঠিক করবেন। তবে কিন্তু আপনার বাড়িতে সুখ শান্তি বিদ্যমান থাকবে, না হলে কিন্তু আপনার বাড়িতে বাস্তুদোষ চলে আসবে। আপনার বাড়িতে যতই উন্নতি করুন কিন্তু উন্নতি সাধন হবে না, আপনার পয়সা কোনো না কোনো দিক দিয়ে চলেই যাবে। দেখবেন এই সিঁড়ি ঘরটা যদি কারোর পবিত্র না থাকে, তাদের বাড়িতে রোগ ব্যাধি নানান ধরনের সমস্যা লেগেই থাকে মা। এবং শুধু তাই নয়, সেই বাড়িতে লক্ষ্মী কোনোদিন প্রবেশ করে না, অলক্ষ্মীর আগমন হয়। এই বাড়িতে কোনোদিন আয় উন্নতি শ্রীবৃদ্ধি করে তারা উন্নতি করে উন্নতি ধরে রাখতে পারে না। কেন? নাকি তাদের বাস্তুদোষ বিদ্যমান। এই বাস্তুদোষটাকে ঠিক করতে গেলে 2025 সালে এই সমস্ত ভুলভ্রান্তিগুলো আমাদের ঠিক করতে হবে। আরও যদি শ্রীবৃদ্ধি করতে চান, গণেশের যদি কৃপা পেতে চান, গণেশ কাকে বলে মা? গণেশ হচ্ছে সিদ্ধিদাতা, বুদ্ধিদাতা, ধনের দেবতা। সেই ধনের দেবতাকে সন্তুষ্ট করতে গেলে আপনাদের নতুন সাল পড়লে পারে গণেশের চরণে 9টা লাড্ডু নিবেদন করতে হবে। 9টা লাড্ডু নিবেদন করে গণেশের চরণে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে হবে। যদি এমনি করে পুজো করতে পারেন তাহলে গণেশ প্রভু আমার বিশেষ প্রসন্ন হয়ে তোমাকে ধন ধন্যে পুষ্পে ভরে দেবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। তবে গণেশ ঠাকুরের একটা বস্তু বড় প্রিয়, কি নাকি সেটা দুর্বা। যদি দুর্বা ঘাস গণেশের চরণে নিবেদন করতে পারেন তাহলে তো আপনাদের বিশেষ ফল প্রাপ্তি হয়ে যাবে। এই 25 সাল পরেই যদি আপনারা কৃষ্ণ শতনাম পড়তে পারেন, আপনারা 16 মালা করে জপ করতে পারেন, তাহলে আপনাদের বিশেষ ফল শুরু হয়ে যাবে, আপনাদের জীবনে উন্নতি হবে, আপনাদের ধন সম্পত্তি ইনকাম হবে, কৃষ্ণ ভক্তির প্রাপ্তি হবে মা। আর একটা কথা বলি মা, আপনাদের ঘরের দরজায় আপনারা কি করবেন, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা একটু গঙ্গা জলের ছিটা দেবেন। যদি গঙ্গা জল না থাকে আপনি টিউবওয়েলের জল নেবেন, সেই জলের ভিতরে একটু সন্ধক লবণ দেবেন। সন্ধক লবণটা দিয়ে বাড়িটা ঘরের দরজায় ভালো করে জলের ছিটা দিয়ে দেবেন, দেখবেন আপনার বাড়িটা পবিত্র হয়ে যাবে। সকালবেলায় কেন জলের ছিটা দিতে বললাম মা? সকালবেলায় জলের ছিটা ঘরের দরজায় দিলে কি হয় শুনে নাও। রাত্রেবেলায় পূর্বপুরুষের আত্মারা আমাদের ঘরের দরজায় এসে তারা অধিষ্ঠান করেন। কেন? নাকি জল পাবে বলে। ঘরের বউ যদি, ঘরের রমণীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের দরজায় জল দেয়, এই জল পূর্বপুরুষেরা পায়, এই জল পেয়ে তারা স্বর্গবাসী হয় আর সেই বাড়িতে আশীর্বাদ করে তোমাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠুক।